মুসলিম সভ্যতা ও স্থাপত্যের অপরূপ নিদর্শন খুলনার দারুল উলুম মসজিদ। khulna মহানগরীর রায়পাড়া ক্রস রোড ও বাগমারা মেইন রোডের সীমান্তবর্তী মুসলমান পাড়ায় অবস্থিত অপরূপ সৌন্দর্যের কারুকার্য খচিত এই মসজিদটি 1967 সালে আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ সাল্লাম এর অনুপ্রেরণায় বিশিষ্ট সমাজসেবক মরহুম হাজী আব্দুল হাকিম জমাদ্দার এটি প্রতিষ্ঠা করেন। মসজিদ এলাকায় প্রবেশ করতেই চোখ জুড়িয়ে যাবে যে কোনো মানুষের। কৃত্রিম কারুকার্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ মোহনীয় পরিবেশ বিরাজ করছে এই মসজিদে। এই মসজিদে সহজেই দেখা মিলবে আর্কিড, বানসাই, সাইকাস, পাইনাস সহ নানা ধরনের শোভাবর্ধনকারী উদ্ভিদের। মসজিদের সৌন্দর্য বাড়াতে চারিদিকে স্থাপন করা হয়েছে লাইট পোস্ট, নির্মাণ করা হয়েছে বিভিন্ন স্থাপনা। এই মসজিদটিতে রয়েছে সুবিশাল মিনার, যার উচ্চতা 226 ফুট। khulna বিভাগের সর্বোচ্চ মিনার এটি। মসজিদ ও মিনারটির পুরোটাই সাদা টাইলস দিয়ে তৈরি। নান্দনিক কারুকার্য খচিত অংশগুলো রাতের বর্ণিল আলোক সজ্জায় আরো সুন্দর ও মোহনীয় হয়ে ওঠে, যা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে লোকজন। মসজিদের প্রধান গেটকে বলা হয় তালাবওয়ালা শাহী গেট। মসজিদ সংলগ্ন রয়েছে বিশাল মাদ্রাসা, যার নাম জামিয়া ইসলামিয়া আরাবিয়া দারুল উলুম মাদ্রাসা। মিনার ছাড়াও মসজিদটিতে রয়েছে 4টি গম্বুজ, যেখান থেকে প্রতিদিন 5বার আজানের ধ্বনি ছড়িয়ে পড়ে চারদিকে। এছাড়া এখানে রয়েছে আধুনিক শৌচাগার, উজুখানা, গোসলখানা। মিম্বরে থাকা ইমাম সাহেবের জায়নামাজের নিচেই আছে রয়্যাল বেঙ্গল টাইগারের চামড়া। মসজিদটির চারপাশের দেওয়ালে শোভা পাচ্ছে হরিণের চামড়ার ওয়ালমেট, যেখানে খোদাই করে লেখা আছে বিভিন্ন ধরনের কোরআন ও হাদিসের বাণী। এই মসজিদে 2000 মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মসজিদ সংলগ্ন বিশাল মাদ্রাসায় 1500-এর অধিক ছাত্র রয়েছে, যার মধ্যে প্রায় 700 ছাত্র আবাসিক। তাদের থাকা খাওয়ার ব্যবস্থা মাদ্রাসা কর্তৃপক্ষই করে থাকেন। কোনো প্রকার সরকারি সাহায্য ছাড়াই মাদ্রাসাটি বছরের পর বছর পরিচালিত হয়ে আসছে। মাতৃভাষা বাংলা ছাড়াও আরবি, উর্দু ও ফার্সি ভাষা শেখানো হয় এই মাদ্রাসায়। আবাসিক শিক্ষা ব্যবস্থাপনায় এতিম ও দরিদ্রদের শিক্ষা গ্রহণের বিশেষ সুযোগ রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সব জায়গায় ছড়িয়ে দিন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টস করে জানাবেন। আপনাদের গঠনমূলক কমেন্টস আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহ উদ্দীপনা যোগাবে। আশা করি পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের এবং পরিবারের প্রতি খেয়াল রাখুন। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।